এযুকেশন সেক্রেটারি হিসেবে লিন্ডা ম্যাকমানকে মনোনয়ন দিয়েছেন নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বুধবার ট্রাম্পের এই মনোনয়ন ঘিরে আলোচনা সমালোচনা শুরু হয়েছে। লিন্ডা ম্যাকমান এযুকেশন ডিপার্টমেন্ট সম্পর্কে কিছুই জানেন না বলে দাবি করেছেন এযুকেশন ডিপার্টমেন্টের সাবেক অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ডায়ান রেভিচ। অন্যদিকে ওহাইওর সাবেক অ্যাটর্নি ম্যাথিউ হুইটেকারকে নেটোর অ্যাম্বাসেডর হিসেবে মনোনয়ন দিয়েছেন ট্রাম্প।
এযুকেশন ডিপার্টমেন্টের সেক্রেটারি হিসেবে লিন্ডা ম্যাকমানকে মনোনয়ন দিয়েছেন নবনির্বাচিত president Donald Trump. World wrestling এন্টারটেইনমেন্টের সাবেক সিইও এবং প্রথম দফায় ট্রাম্প প্রশাসনের স্মল বিজনেস অ্যাডমিনিস্ট্রেশনের প্রধান ম্যাকমানকে এডুকেশন ডিপার্টমেন্টে মনোনয়ন দেয় সমালোচনা শুরু হয়েছে। জর্জ বুশ প্রশাসনের সাবেক অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ডায়ান র্যাভিচ বলেন, এডুকেশন ডিপার্টমেন্টের কার্যক্রম সম্পর্কে কিছুই জানে না লিন্ডা ম্যাকমান। স্মল বিজনেস অ্যাডমিনিস্ট্রেশনের অভিজ্ঞতা দিয়ে এডুকেশন ডিপার্টমেন্টের পরিকল্পনা করা অসম্ভব বলেও মনে করেন তিনি। র্যাভিচ মনে করেন, এডুকেশন ডিপার্টমেন্টকে ধ্বংস করে দিতেই ম্যাকমানের মতো ব্যক্তিকে মনোনয়ন দিয়েছেন ট্রাম্প। এডুকেশনের মতো গুরুত্বপূর্ণ ডিপার্টমেন্টে অভিজ্ঞতাহীন কাউকে মনোনয়ন দিয়ে ট্রাম্প আসলে শিক্ষা খাতকে প্রশ্নবিদ্ধ করতে চান বলেও সমালোচনা করেন তিনি। এদিকে লিন্ডা ম্যাকমানের বিরুদ্ধে এক কিশোরের উপর যৌন হেনস্থায় জড়িত থাকার অভিযোগ উঠেছে। বিশ্লেষকদের ধারণা, এডুকেশন ডিপার্টমেন্টকে অকার্যকর করে নিজের অবস্থানকে শক্তিশালী করতেই ম্যাকমানকে মনোনয়ন দিয়েছেন ট্রাম্প। এদিকে ওহায়োর সাবেক অ্যাটর্নি ম্যাথিউ হুইটেকারকে নেটোর অ্যাম্বাসেডর হিসেবে মনোনয়ন দিয়েছেন ট্রাম্প। আইওয়ার সাবেক অ্যাটর্নি হুইটেকার নেটোতে দেশের নেতৃত্বকে আরও উজ্জ্বল করবেন বলে জানান ট্রাম্প। হুইটেকারকে নেটোর অ্যাম্বাসেডর হিসেবে মনোনয়ন দিয়ে ট্রাম্প তার অভিজ্ঞতাহীন অনুগতদের প্রশাসনে আনছেন বলে অভিযোগ উঠেছে। যদিও রিপাবলিকান কংগ্রেসম্যান মাইক কলিন্স সামাজিক মাধ্যমে লিখেন, হুইটেকারকে মনোনয়ন দিয়ে আমেরিকাকে সামনের দিকে এক ধাপ এগিয়ে নিলেন Trump. Jahan Mithun, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।